প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই নতুন চ্যানেলে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট, পাইকারি রেট সব জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে বাচ্চা রেটগুলো প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে।
এগুলো টার্কি মুরগির বাচ্চা।
যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সোনালি, কালার বার্ড, ব্রাউন বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট বাড়তির দিকে।
যাদের টার্কি মুরগির বাচ্চা লাগবে তারা টার্কি মুরগির বাচ্চা নিতে পারেন।
অবশ্যই বাচ্চা কেনার আগে বুঝে শুনে ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সোনালি, কালার বার্ড, টাইগার মুরগি প্রত্যেকটা মুরগি পাইকারি দামে নিতে চাচ্ছেন সবচেয়ে কম দামে, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, আপনাদের এখন জানিয়ে দেবো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালি অরিজিনাল তেত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে আমাদের কাছে ক্লাসিক মুরগি পেয়ে যাবেন সোনালি ক্লাসিক তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা, এবং আমাদের কাছে আছে সোনালি হাইব্রিড চল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এবং যারা শুধু সোনালি মোরগ বাছাইকৃতভাবে নিতে চান নব্বই পার্সেন্ট ডেকি, তারা অবশ্যই স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি পড়বে। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট আজকে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। আজকে মিশরীয় ফার্মে বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট আটত্রিশ টাকা। এবং যারা মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি পড়বে। আবারও বলছি, যারা মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি পড়বে। ফার্মি মুরগি এক মাসের জন্য যারা এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চান স্বাভাবিক বাচ্চার থেকে এগুলো একশো পঁয়ত্রিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট বেশি পড়বে। সেই সাথে আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট, ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট বিয়াল্লিশ টাকা। এবং যারা কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কোয়েল পাখির বাচ্চাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট এগারো টাকা এবং যারা তিরিশ থেকে বত্রিশ দিনের বাচ্চা কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে চান প্রতি পিস বাচ্চা রেট পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা। এবং আমাদের কাছে ব্রাউন কক পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট চোদ্দো থেকে পনেরো টাকা। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের এখন জানিয়ে দেবো। আজকে কাজী কোম্পানির বাচ্চা রেট আটত্রিশ থেকে চল্লিশ টাকা, প্যারাগন আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে নাহার কোম্পানির বাচ্চা আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, আফতাব আটত্রিশ থেকে চল্লিশ টাকা, কাজী রডস আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। তো যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আমি একটা কথাই বলবো খামারি ভাইদের উদ্দেশ্যে, বাচ্চাগুলো অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং যাদের এ গ্রেডের বাচ্চাগুলো লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নারিশ কোম্পানি বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকা, পিপলস কোম্পানি বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সিপি কোম্পানি বাচ্চা আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এবং গ্রিন কোম্পানির বাচ্চা আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। তো এই ছিল বাচ্চা রেট। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট কি চলছে।
এখন বর্তমান ব্রয়লার মুরগির দাম কিছুটা বাড়তির দিকে রয়েছে। ব্রয়লার মুরগি আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালী মুরগি আজকে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলি বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে ঢাকা, ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, গাজীপুরে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা এবং আজকে ফরিদপুর, রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ এই অঞ্চলগুলিতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো ছত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ।